একটা বাজে। Happy birthday to you.
আজকের দিনে আমার জীবনের আরও একটি নতুন বছরের সূচনা করলাম, যার অসুস্থতার কারণে আমি এই বাড়িতে এসেছি সংসারে একটু রান্নাবান্না করে হেল্প করব বলে। আজ সেই সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির সামনে থেকে মাছ কিনে রান্নার জোগাড়যন্ত্র শুরু করে দিয়েছে। মায়েরা বোধ হয় এরকমই হয়। দুদিন আগে সামান্য ঠান্ডা লাগা আর জ্বর এই উপসর্গ নিয়ে এক প্রকার জোর করেই ডক্টরের কাছে নিয়ে গেছিলাম। বেশ কিছু টেস্ট রিপোর্ট করতে দিয়েছে। রিপোর্ট হাতে পাওয়ার পরে বুঝলাম বেশ কিছু রিপোর্ট খুব একটা ভালো হয়নি। মন খারাপের আরও একটি কারণ আছে। কাল রাত বারোটার পর থেকে তোমরা, আমার ভাই বোনেরা, এমনকি মাসি পিসি মামা বাড়ি সব জায়গা থেকে বার্থডের উইশ আসলেও যেই মানুষটার সাথে চব্বিশ ঘন্টা এক ঘরে কাটাচ্ছি তার কোনো হুঁশই নেই, একবারও উইশ পর্যন্ত করলো না। আমার এবছরের জন্মদিনের রান্নাবান্না নিজের হাতেই করলাম, আর মা চলে গেল পুজো দিতে। তোমাদেরকে তো বলাই হয়নি, কাল রাত বারোটার সময় আমার কাছের একজন মানুষ সারপ্রাইজ দেওয়ার জন্য খুব সুন্দর একটা কেক পাঠিয়েছিল। আমি এখন ওটাই কাটছি।
কেকটা আগে যে দিয়েছে তাকে আগে খাওয়াবো।
এত মন খারাপের মাঝেও একটু ভালো।
তো আমি এসে দেখছি ও স্নান, খাবার দাবার সব গুছিয়ে রাখলাম টেবিলে, কেকটাও রাখলাম। গিফটটা নিয়ে আমি বারান্দা ওয়েট করছি, ও আসলে পরে ওকে সারপ্রাইজটা দেবো। হ্যাপি বার্থডে বন্ধু,
হ্যাঁ,
হ্যাপি বার্থডে।
Thank you.
এটা পড়ো, বোরানি খাও।
রানি না না, মাথা গরম আমার হয় না কোনো,
কালকে দিয়ে ফোন করিনি, মাথা গরম, তা বোরানি খেয়ে মাথাটা ঠান্ডা করো।
ঠান্ডা খুব, নাট্য টাট্য দিয়ে ভালো না মনে হচ্ছে বাংলা মদ।
স্নান থেকে বেরিয়ে দেখি আমার জন্য আবার সারপ্রাইজ। বাবুর বেলা দুটোর সময় হুঁশ হয়েছে আজকে ওনার বউয়ের বার্থডে। এবার কন্টেনার ভর্তি বক্সগুলো দেখে বুঝতে পারলাম আমার বর আর তার শাশুড়ি মা মিলে গতকাল বিকেল থেকেই এই সমস্ত প্ল্যানগুলো করে রেখেছে।
আর পাঁচ রকম মিষ্টি।
ঘুম থেকে ওঠার আগেই নাকি সে বাজারের থেকে মাছ আর চাটনির জন্য আম কিনে দিয়ে গেছিল। যে রান্নাবান্নাগুলো দেখছো এগুলো নাকি গতকাল দুটো পর্যন্ত জেগে বর আর শাশুড়ি মা মিলে জোগাড় যন্ত্রগুলো করেছে।
রাত জাগার পরে হাসি খুশি হয়ে গেল।
এক বছরের মতোই আমার বর কিন্তু নিজের হাতে রান্নাবান্না করে আমাকে জন্মদিনে খাওয়ায়। তো এবছর আমার কাছে টোটালটাই সারপ্রাইজ ছিল। বয়সে ছোট ছেলেকে বিয়ে করার সিদ্ধান্তটা কিন্তু আমি নিয়েছিলাম। অনেকেই প্রকাশ্যে হোক বা অলোকে বাঁকা হাসি হেসেছিল।
আজ তারাই আমাদের দুজনকে একসাথে দেখে কনগ্র্যাচুলেট করে। শাড়িটা দেখছো, এই শাড়িটা কিন্তু বেশ কিছুদিন আগে পছন্দ করে উইশ লিস্ট করে রেখেছিলাম। বর কিভাবে জানতে পেরে সেম শাড়িটাই নিয়ে আসলো খুঁজে খুঁজে। আর দেখো কত আয়োজন করেছে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি মেনুতে কি কি ছিল। আজ আমার এই বিশেষ দিনে তোমাদের সকলের এই ভালোবাসা পেয়ে আমি অত্যন্ত আপ্লুত। এভাবেই বেঁচে থাকুক পৃথিবীর সব ভালোবাসা, যেন ভালো থাকি আমরা। গরমের দুপুরে সামনে সব এত পছন্দের খাবার, তিন রকম রাইস ছিল, আম ডাল, চিলি পনির, আর লাউ দিয়ে চিংড়ি মাছ, পাবদা মাছ, এখানটায় চিকেন, বাটার চিকেন হয়েছিল, আমের চাটনি, পায়েসটা কিন্তু আমার বর বানিয়েছে, আর সাথে পাঁচ রকম মিষ্টি বরও এনেছে, বাবাও এনেছে, তো ওটা আমি খাবো না, তো দেওয়া হয়নি। আর ফিশ বলও হয়েছিল, আর পাঁচ রকম ভাজা তো আমি নিজেই করেছি, তোমরা দেখেছিলেই।
Thank you, thank you. তুমি আসলে আবার সেলিব্রেট হবে। হ্যাঁ।
যেন ভালো থাকি আমরা সকলেই, প্রতিটা পরিবারের মেলবন্ধন আরও সুন্দর হোক। চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করি।